আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ। আর যে আল্লাহর হইতে পারছে তারও আল্লাহ আল্লাহ মর্যাদা দেয়। যে আল্লাহর হইতে পারছে তাকে আল্লাহ সম্মান দেয়। এজিদ ক্ষমতায় রয়েছে প্রায় চার বছরের উপরে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ পর্যন্ত পৃথিবীতে মানুষের দিলের খলিফা, খলিফাতুল মুসলিমিন, মানুষের দিলের খলিফা হযরত হুসাইন। আমরা আমাদের সবাইরই আল্লাহকেই পাইতে হবে, এছাড়া আমাদের আরো কোনো দ্বিতীয় রাস্তা নাই। কথাটা কইতে একটু অসুবিধা হয়, দয়া করবেন। জীব বাইরে একটা কিটা হয়েছে বাড়ি মারে, এটা বড় করার মালিকও আল্লাহ, ভালো করে দেওয়ার মালিকও আল্লাহ।
যেহেতু আল্লাহকে পাইতে হবে, তা আল্লাহ আমাদেরকে ইশারা দিয়ে দিয়েছেন যে কীভাবে পাইবা। আমরা যখন জন্ম নিছি, মা মাও ডাকতে পারি না, আব্বাও ডাকতে পারি না, মশার কামড় দিলে বলতে পারি না, প্রস্রাবে ধরলে বলতে পারি না, কোনোই কোনো কাজে আমি লাগি না, কিচ্ছুই পারি না। আল্লাহ একটা ক্যাপসুল দিছে আমাদের সবার সাথে, জন্ম নিয়েই ভুইলা কান্দে দিছে। আমরা সবাই কান্দার সাথে সাথে দাদা দাদি নানা নানি মা সবাই আলহামদুলিল্লাহ খুশি, ঠিক আছে সব। আমি কান্দতাছি কিন্তু সবাই খুশি। রাত্রে জয়টাই বাজুক, দিনে জয়টাই বাজুক, একটা মাত্র ওষুধ আমাদের সবার কাছে আল্লাহ দিয়েছিল, কান্দ। তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহ করে দেব, কিছুই বলতে হবে না, কিছুই চিনতে হবে না। রুম রহমতুল্লাহ আলাইহি এটা বুঝাইছেন যে কান্দাটা দেয়া তোমার সকালে এই বাল্যকালে ছোটবেলায় সব সমস্যার সমাধান হয়েছে, ওই কান্নাটা কিন্তু তোমার কাছে আল্লাহ রাখছে। আছে না নাই? আছে। সিস্টেম বদলিয়েছে, কান্নাটা আছে। এই কান্নার চোখে যে ভয়, আল্লাহর ভয়ে যে পানিটা আসে, সেইটা যদি পানিটা সুচটা যেরকম চুকা, এটার মাথাটা পরিমাণও হয়, তবু আল্লাহ পাক জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছে। এই ফনা ফুটা পানি দিয়ে আমি তো কিছু করতে পারবো না, না পারবো, কিছু কাজ লাগে না। কিন্তু এটার এত দাম যে সারা জীবনের গুনার থেকে আল্লাহ মুক্তি দেয়, জান্নাতি বানায় দেবে। মরহুম রহমতুল্লাহ আলাইহি কিসসা লিখতেছেন, যে হালুয়াওয়ালা ছোট বাচ্চা, যে হালুয়া বিক্রি মায়ে বানায় দিছে, হালুয়া বিক্রি করবে, হালুয়া বিক্রি করিয়া যা পয়সা হয় তা দিয়া চা আটা মাটা আনবে। আর এই দিক দিয়ে এক বড় বুজুর্গ আলেম পীর, এই বেটা বহুত মানুষের কাছে কর্জা আছে। উনি যখন অসুস্থ হয়ে গেছেন শুনছে সবাই আসছে, এসে চতুর্দিক দিয়ে বইছে আমার এত পাওনা, আমার এত পাওনা, আমার এত পাওনা। তো ওটা কম্বল গায়ে শুয়ে পড়ছে। এই যে ডাক্তার আর ওঠে না। তো হালুয়াওয়ালায় বাসার বাহির থেকে যখন হালুয়া হালুয়া করে ডাক দিছে তখন উঠছে, বলে হালুয়ালারে ডাকো। হালুয়ালা আসছে, ভাও কত, কত করে বিক্রি করো বলছে। ওই তাইলে এই ডান দিক থেকে তুমি খাওয়াই দাও, যারা আছে সবারই খাওয়াও। সবারই খাওয়াইছে। তখন বলছে এখন তোমার ক্ষুধা মিটে অতটুকু খাও, পেটটা ভরে খাও। এ পেট ভরে খাইছে, খাওয়ার পরে বুজুর্গ খাইছে, খাই আবার কম্বল গজে শুয়ে বসছে। হুজুর আমার পয়সা। তো বেহি কয় আমরা সবাই টাকা পাই, কম্বল গজে শুয়ে গেছে, তুই বেটা হালুয়া বেচতে আর টাকা বেচতে না। আমরা তো ভাবছি উঠছে যখন হালুয়া খাওয়াইতেছে টেহাও দিব, এখন তো উঠতে উঠছে। তখন সারা কান্দা শুরু করছে। তখন বুজুর্গ কম্বল থেকে উঠে বইছে যে অতক্ষণ তোমরা কেউ কাঁদছ না, চোখে দেখে ফানি আইছে না, যে আল্লাহর রহমত আইছে না, এখন কান্দা শুরু হয়েছে, এখন রহমত আসবে। কিছুক্ষণ পরে একটা লোক আসছে, বিরাট বড়, মাথার মধ্যে বোঝা, সমস্ত পাওনাদারের পাওনা এবং নাম, কার পাওনা কত লেখা, প্যাকেট করা পাওনা টাকা, ওনার বাড়তে হয় নাই, সব পাওনা দিয়ে আসছে।
তাই রুম বলেন, তান্না গিরিয়াদ কাউদাকে হালওয়া ফরুশ, তানা গিরিয়াদ কাউদাকে হালওয়া ফরুশ, বাহরে বখশায়স নবী আয়াত বরজুশ। যতক্ষণ পর্যন্ত হালুয়া বিক্রিওয়ালা কান্দে নাই, আল্লাহ রহমত জুসে আসে নাই। হালুয়াওয়ালা যখন কান্দা শুরু করছে যে মার কাছে কি বলবো, আটা কি দিয়ে কিনবো, তখন আল্লাহ রহমত আসছে। আল্লাহ রহমত যখন আসছে তো সবার জন্যই আসছে, আর রহমতের অভাব নাই, দিতেও কোনো অসুবিধা নাই। রোম রহমতুল্লাহ সামনে বলেন, এখুশা চশমে কে আগিরিয়া নেউস্ত, এখুশা চশমে কে আগিরিয়া নেউস্ত, এখুশা দিল আকে আবিরিয়া নেউস্ত। যে দিলটা আল্লাহর জন্য বিরাট আর যে চোখটা আল্লাহর জন্য কান্দে, এটা বড় ভাগ্যবান চোখ, বড় ভাগ্যবান দিল। জুড়ে বলেন সুবহান। দিলটার মধ্যে একমাত্র কার জায়গা? আসতে কইতেছেন কার জায়গা? আসলে আল্লাহরই আছে। আপনি আপনি বুঝেন আল্লাহর আছে। আমার খুব আদরের সন্তান আপনার যদি আপনার সামনে বলে আমি আল্লাহরে মানি না, তার আদর থাকবো না থাকতো না? যদি বলেন থাকবে, দিল থেকে তার মধ্যে রাগ উঠবে। তাইলে বোঝা গেল আমার জানা অজান্তেই আল্লাহ আমার দিলে বসে রয়েছে মহাব্বতের সাথে। আর কোরআন শরীফ সার্টিফিকেট দিছে, যারা ঈমান আনছে তাদের মহাব্বত আল্লাহর সাথেই বেশি। আমরা ঈমান আনছি না আনছি না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান আনছে তার মহাব্বত কার সাথে বেশি? যেটা বলেন কার সাথে? কিন্তু নবীজি দেখাইছেন যে তুমি তোমার সন্তান সন্ততি বিবি বাচ্চার সাথে অত্যন্ত শালীন নম্র ব্যবহার করবা। নবীজি কারেছেন, নামাজ পড়বেন, বিছানা একটা, চৌকি একটা। ওই চৌকি আবার আমাদের দেশের এমন সুন্দর না, এটা একদিন দেখার হইলে একটু ডলে পড়ে, খেজুর এটা ডলে পড়বে না, এটার মধ্যে খাড়াই থাকতে হয়েছে।
তা আম্মা জান আয়েশা শুয়ে রয়েছেন। আল্লাহ পাক একটা দশ বছরের ছেলে যতখানি ঘুমায় তার চেয়ে অনেক বেশি ঘুমায় দশ বছরের একটা মেয়ে। কারণ হইল এই মেয়েটার একটা সময় আসবে সে ঘুমাইতে পারবে না, বাচ্চা পালতে হবে, আর বাপ ঘুমায় থাকবে। কথাটা ঠিক কইলাম না বেঠিক কইলাম? এই আগেই আল্লাহ তার একটা ঘুম জ্বালছে, সারা জীবন চলার মতন একটা ঘুম আগের থেকে আল্লাহ তার দিতেছে স্বাস্থ্য ঠিক রাখার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। মেয়েদের ঘুম একটু বেশি, তা আম্মা জান আয়েশা বয়সও কম, শুয়ে রয়েছেন তো নবীজি নামাজ পড়তেছেন। আর নবীজির নামাজ কেমন ছিল মনে করেন, সূরা বাকারা পরিমাণ তেলাওয়াত দাঁড়ায় করছেন, সূরা বাকারা, ঠিক সূরা বাকারা পরিমাণ রুকুর মধ্যে রয়েছেন, ঠিক এমনিভাবে সেজদার মধ্যে নফল, ফরজ না। আমরা যখন নমাজ এবাদতকে উপস্থাপন করব মানুষের কাছে, তখন এমনভাবে উপস্থাপন করতে নাই যেটা অসম্ভব বলে মনে হয়। কারণ আল্লাহ কোরআন শরীফ বলছেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, পারবা না এমন কিছু আমি দেই নাই। যেটা বলেন সুবহান, কঠিন এমন কিছু দেই নাই। একটা কবিতা আছে ফার্সিতে, এই কবিতার মধ্যে ছিল বরজুবা তসবিহ দর দিল গাও খর, বরজুবা তসবিহ দর দিল গাও খর, ইচুনি তসবিহ কে দারদ আসর। তুই নমাজ পড়তাছ, ব্যবসার চিন্তাও করতাছ, এই নমাজে কি লাভ হইব? এটা হলো এই কথাটা। হযরত আশরাফ আলী থানভী বলছেন এই কথাটা ভুল, এই সেটটা এইবার না, এইবার বলো বরজুবা তসবিহ দর দিল গাও খর, ইচুনি তসবিহ কে দারদ আসর। এই নমাজেও কাজ লাগবে। জোরে বলেন সুবহান। আমরা বাসায় দিছে।
হ্যাঁ, ঘটনায় আছে যে হয়তো আলী কারাম তীর খোলা, তবে এইটাও আছে হাদিসে, নবীজি বলছেন আমার নমাজ লম্বা করতে খুব মনে চায়, কেরাত আরও লম্বা করতে, কিন্তু আশপাশের বাসার থেকে বাচ্চার কান্না আমার কানে আসে, তখন ভাবি যে বাচ্চাদের পিতারা তো এইখানে আসে, তাদের কষ্ট হবে, আমি নমাজ তাড়াতাড়ি শেষ করে দিই। যেটা বলেন সুবহান। বাশারুম মিসলুকুম, আল্লাহ লম্বা হয়ে যাবে এদিকে গেলে। এত বড় নবী, এত মর্যাদা রাখেন, আল্লাহর এত কাছে যে আল্লাহকে কাছে ডাহায় নিছে। কোনো হাদিসে আছে, কেউ বলছেন এটা স্বপ্নের মধ্যে, কিন্তু বাস্তবে এটা কোনো অসুবিধা নাই যে নবীজি যখন আল্লাহ পাকের সামনে গেছেন তো অতটুক দূরে নবীজি দাঁড়াইছেন যতটুক সামাজিকভাবে সবচেয়ে উত্তম। এর চেয়ে বেশি কাছে গেলে গা কই বুকে মাথা তুলতে অর্থাৎ করে কয় না বেশি এবার এই অতখানি দূরে বইছেন। তো আল্লাহ পাক বলতেছেন উদনু ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আরো কাছে আই. নবীজি এর পরে কাছে গেলেন, অতখানি কাছে গেলেন, যতখানির চেয়ে বেশি গেলে এটা খারাপ দেখা যায়, আদবের কেমন লাগে। তখন নবী বলছেন উদনু ইয়া আহমদ, আরো কাছে আইও আহমদ। একবার দুইবার তো নবীজি আরো কাছে গেছেন, যত করে উপরে উঠে বরণ যায় না, কাজে কাছে গেছেন। তখন আল্লাহ পাক বলতেছেন উদনু ইয়া খায়রাল বারিয়া, হে সৃষ্টির শ্রেষ্ঠ তুমি আরো কাছে। কোরআন শরীফে আছে কতখানি কাছে গেছেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটা তীরের মধ্যে একটা রশি তাহে আর একটা কি তাহে উপরে দেখ কানের বেহা, এই দুইটার মধ্যে পার্থক্য কতখানি? দুইটা একটাই আসলে, ঠিক না ঠিক? সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ঊর্ধ্বে, এত মর্যাদা ওনার।
আল্লাহর পরে বাদাস খোদা বুজুর্গে তুই কিসসা মুখতাসর। আমি সম্পর্ক ছোট্ট সংক্ষেপে বলি যে আল্লাহর পরে আল্লাহ যারাই বানাইছেন উনি আপনি। যেটা বলেন সুবহানাল্লাহ। নবীজি চাইতেছেন, উপর দিকে চাইছেন কেরে মদিনায় গিয়া যে আমরা কেবলাটা যদি আল্লাহ কাবা শরীফের দিকে করে দিত তখন তো বাইতুল মুকাদ্দাস কেবলা মুখের ভিতরে আছে, কিন্তু খালি এবার চায়, চাইলেও আল্লাহ দেখবো, না চাইলেও দেখবো, ঠিক না বেটি? তবু আল্লাহ কোরআন শরীফ বলতেছেন কাদনার কাদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, তুমি যে আসমানের দিকে তাকাইছো তোমার মুখমণ্ডল আমি দেখছি। আদরের কথা দেখেন তো এমনিও। আলাম নাশরাহ নাশরাহ লাকা সাদরাক, তোমার সিনা চাক করছি, তুমি হাত এই ব্যাগ খুললো না যে তুমি নিজে খালি হয়ে যাও। ওয়ালা তাবসুদ ইয়াদাক, তোমার হাতটা এত খুললে দিও না যে তুমি খালি হয়ে যাও। আপনি বসেনপুর যাইবেন, দশটাই বারো বিশটাই বারো বিশটাই আপনার ফটো আছে, বিশটাই যদি বাড়ায় আপনার দেয়ালেন আপনি একজনের, তাহলে আপনার ভিক্ষা করানো লাগবো, আর একজনের সামান লাগতো না। আল্লাহ বলতেছেন হাত একদম মেলায় দিও না আর একদম আটকায়ও রাখিও না, বলা তাগলুল, আটকায়ও রাখিও না। নবীজির বুকের কথা আল্লাহ বলছেন, জাহারাকা পিঠ মুবারকের কথা আল্লাহ বলছেন কোরআন শরীফে। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাক, যে চিন্তায় আপনার পিঠ বুঝা হয়ে যেতেছে, নিচের দিকে যেতেছে গা, এই পিঠের কথাও বলতেছেন, জোরে বলেন সুবহান। ওয়ালা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, তুমি জুবান তাড়াতাড়ি লড়াইও না মুখস্থ করার জন্যে, আমি তোমারে বয়াও দিয়াম পড়াইয়াও দিয়াম, জোরে বলেন সুবহান।
বয়ান করে দেওয়ার কথাটা কয়েকটা আয়াত পরে, এর আগে আল্লাহ বলতেছেন, আয়াত একসাথে না, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আমি তোমার দিলে ট্যাপ করে দেব। দিলে বলেন সুবহানাল্লাহ, এটা কইলে এখন সহজ। আর এরপরে ট্যাপটা যে বাজাই বা ঘুরাইবা তুমি, এইটাও আমিই করে দেব। যেটা বলেন সুবহানাল্লাহ, কিছু তোমার লাগবে না, বলবা না। তারা সাথে সাথে মহস্ত করার লাগিয়া জিব্বা লড়াইও না, এতে তোমার কষ্ট হয়। আল্লাহ আল্লাহ, এটাও দেখতেছেন আমার নবীর জিব্বা লড়াই তো মহস্ত করার লাগে কষ্ট হয়, বলে এটা করো না, আমি বাহরে দেব। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, আম্মাজান আয়েশা শুয়ে রয়েছেন, কথা মনে আছে তো? ঘুমের মধ্যে আম্মাজান আয়েশা প্রায় সময় ফাও ফাও সিধা হয়ে লায়। তো ফাও সিধা করে নবীজির অসুবিধা হয় সেজদা করতে। নবীজি সেজদার মধ্যে গিয়া ফাওটা ঠিক মতো সরাইয়া তারপরে সেজদা করতেন। সেজদা করে উঠতে উঠতে আম্মাজান আয়েশা যে ফাও সিধা করছেন, এটা আবার টান দিলে। এটা মানুষের নিয়ম, ঘুমের মধ্যে যদি একটা ফাও সিধা ধরে দেন তা কী করবো, আবার ফাওটা জায়গায় নিয়ে আইব। রাত সারা রাত্র নামাজ পড়ছেন, আম্মাজান এইভাবেই ঘুমাইছেন, একদিনও কর নাই যে এইভাবে ঘুমাইলে কেন আমার অসুবিধা হয়তো, কিচ্ছু কর নাই। জুড়ে সুরে বলেন সুবহানাল্লাহ। মানুষের নবী। दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, खुद न तेजो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। এমন এক গোল্ডেন টাচ ছিলেন যার টাচে গিয়া মরাও যেতে হয়ে গেছে। যেটা বলেন সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে কোনো জাতি মর্যাদাবান কোনো জাতি হিসেবে পরিচিত ছিল না, তারা কোনোদিন কোনো স্কুলে পড়ে নাই, কোনো উস্তাদের কাছে বালাক বেশি কিছু বেশি পড়ে নাই, তুরাতুরি পড়ছে, অর্ধেকটা জাহানকে শাসন করছে, কোনো অত্যাচার অনাচার হয় নাই। যেটা বলেন সুবহানাল্লাহ। ওনার নাম কি? হযরতে ওমর। আল্লাহ একটা আয়াত নাজিল করছে সূরায়ে আঠাইশ পাড়ায় হয়তো বা উনত্রিশ পাড়ায়, যে আল্লাহ পাক নবীকে পাঠাইছেন সারা বিশ্বে ইসলামকে প্রকাশ করার জন্য। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সব দিন থেকে এটা এই ধর্মের প্রভাব হবে, বিস্তার হবে। যখন নবীজি মরে যাবেন, মৃত্যুর অবস্থা আসছে, তো হযরত ওমর চিন্তা করেন যে আল্লাহ কইছে সারা বিশ্বে ইসলাম প্রচার হইব, তারপরে নবী এ করে হয়ে যাইবেন, অন্ত হইছে না, প্রচার করবে সারা বিশ্বে। কারণ যে নবীর টাচে আসছে সে আল্লাহর টাচে চলে গেছে। মান কান লিল্লাহি কান আল্লাহু লাহু, যে আল্লাহর হবে আল্লাহ তার হয়ে যাবে। যেটা বলেন সুবহানাল্লাহ। আমি হইতাম পারতাম না, চেষ্টা করাম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা চেষ্টা করবে যতটি পথ আছে আমার কাছে আসার সব পথগুলি খুলে দেব, একটা দুটা না সব। তারপরে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিনের যে দরজা, এহসানের যে দরজা, এই চেষ্টার পরেই আল্লাহ পাক এটা দেন। আল্লাহ আমাদের সবাইকে দান করুন, যেটা বলেন আমিন। বেশি কিছু নামাজ পড়ি, কারণ একবারে টাওলা লাগে আর ফিলিস্তিনিবাসীর জায়গা যায়, জায়গা জায়গা যাইতে যাইতে যা আসেন এটার ষোলো ভাগের মধ্যে চোদ্দ ভাগই গেছে গা, নিচে গা, বাইরের মধ্যে এটা বয়ে রয়েছে। এই ধাক্কায় হেরা তো জায়গা সারানো ছাড়া পথ নাই। তো আমরা আগে প্রথম জুমায় বলছিলাম, সাপটা মারতে হইলে আত সাপের লাঠি তেমন লাগবো, মাথার মধ্যে বুদ্ধি তেমন লাগবো, হাতর শক্তি তেমন লাগবো। বুঝলাম একটা কথা মনে আছে? আর আট বছরের বাচ্চা গিয়া সাপও বাড়ি মারে তে বেজাল লাগে, ঠিক না বেঠিক? আমার শক্তির উপরে আল্লাহ রসুল যেভাবে আগাইছেন, ইচ্ছা করলে তো মক্কা শরীফে থাকতে আল্লাহ যুদ্ধতে দিতে পারতেন, ঠিক না বেঠিক? মদিনা শরীফে আনছেন, আনলেই দেন নাই, তাও বলছেন আক্রান্ত হইলে তোমরা জবাব দিবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ, আক্রান্ত হইলে জবাব দিবা। মহাব্বতে বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যারা সুন্নাত পড়ে নাই চার রাকাত।